শান্তি মুক্তিদাতা তুমি মহিয়ান, তোমারই প্রেমে সারা বিশ্ব জাহান। শান্তি মুক্তিদাতা তুমি মহিয়ান, তোমারই প্রেমে সারা বিশ্ব জাহান। ডালে ডালে ফুলে ফুলে সুবাসী বাহার, ডালে ডালে ফুলে ফুলে সুবাসী বাহার, যত দেখি যত দেখি যত দেখি সব কিছু মহিমা তোমার। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। লাখো ছেলে যার ভয়ে দিল মেরে, সেই ছেলে বড় হয় তারি ঘরে। লাখো ছেলে যার ভয়ে দিল মেরে, সেই ছেলে বড় হয় তারি ঘরে। ফেরাউনের ঘরে মুসা নবী বড় হয়, ফেরাউনের ঘরে মুসা নবী বড় হয়, তোমারই মহিমা খোদা বোঝাও গো তাই। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারপর লেখক ছন্দের মাধ্যমে আরো কি লিখছে শুনুন। রাতের আধার খোঁজে চাঁদের আলো, বিকশিত হয় বৃক্ষ লাগে ভালো। রাতের আধার খোঁজে চাঁদের আলো, বিকশিত হয় বৃক্ষ লাগে ভালো। পাহাড়ে ঝরনা গো লাগে কেমন হয়, পাহাড়ে ঝরনা গো লাগে কেমন হয়, সবই ঘটে খোদা তোমার তব ইশারায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। শান্তি মুক্তিদাতা তুমি মহিয়ান, তোমারই প্রেমে সারা বিশ্ব জাহান। শান্তি মুক্তিদাতা তুমি মহিয়ান, তোমারই প্রেমে সারা বিশ্ব জাহান। ডালে ডালে ফুলে ফুলে সুবাসী বাহার, ডালে ডালে ফুলে ফুলে সুবাসী বাহার, যত দেখি যত দেখি যত দেখি সব কিছু মহিমা তোমার। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। শেষ ছন্দে শুনুন। আদম হাওয়া ওই গন্দম খেলো, নির্দোষ হয়ে ফুলের মাসুল দিল। আদম হাওয়া ওই গন্দম খেলো, নির্দোষ হয়ে ফুলের মাসুল দিল। সবই তো হলো খোদা তোমায় করুণা, সবই তো হলো খোদা তোমায় করুণা। কবিতাহের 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 শুধু বলে যায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। শান্তি মুক্তি দাতা তুমি মহিয়ান, তোমারই প্রেমে সারা বিশ্ব জাহান। শান্তি মুক্তি দাতা তুমি মহিয়ান, তোমারই প্রেমে সারা বিশ্ব জাহান। ডালে ডালে ফুলে ফুলে সুবাসে বাহার, ডালে ডালে ফুলে ফুলে সুবাসে বাহার, যত দেখি যত দেখি যত দেখি সব কিছু মহিমা তোমার। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।